সোনারপুর থেকে মাত্র 1 কিলোমিটার ঘাসিয়ারা বলাকা মাঠের পাশেই পেয়ে যাবেন 2.5 কাঠা জমি সহ একতলা বাড়ি। মেন রোড থেকে মাত্র 6টা বাড়ি পরে হাঁটা পথে এই বাড়িটাতে আসতে সময় লাগবে মাত্র 1 মিনিট। এই বাড়িটার সামনে 8 ফুটের রাস্তা, আর এই বাড়িটা থেকে মাত্র 4টে বাড়ি পরেই 16 ফুটের রাস্তা পেয়ে যাবেন। আর এই 16 ফুটের রাস্তা থেকে মেইন রোড পর্যন্ত আসতে সময় লাগবে মাত্র 30 সেকেন্ড। 2.5 কাঠা বাস্তু জমিসহ একতলা ছাদের বাড়ি, দুটো বেডরুম, দুটো বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং। বাড়ির মালিক বাড়িটার দাম রেখেছে মাত্র 55 লক্ষ টাকা। সোনারপুরে একদম কাছাকাছির মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারেন এই বাড়িটি। সোনারপুরে কাছাকাছির মধ্যে আরও একটা 55 লক্ষ টাকার বাড়ির ভিডিও দেখার জন্য উপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনি দেখে নিতে পারেন। বাড়িটার ভেতর থেকে ভিডিও করাটা সম্ভব হয়নি, পরে এই বাড়িটার ভেতরের ভিডিও দেখতে পারবেন। এছাড়াও ভিডিওর লিঙ্ক পরে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদমই সুন্দর মনোরম পরিবেশ ও হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। ঠিকানা জেলা দক্ষিণ 24 পরগনা, সোনারপুর ঘাসিয়ারা, কলকাতা 150, থানা সোনারপুর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।